ধনতেরাসের দিন ঝাড়ু কেনা হয় কেন? ধনতেরাস কথাটি দুটি অর্থ নিয়ে গঠিত, ধন এবং তেরাস। এই ধনতেরাস উৎসবটি 5 দিন পালন করা হয়, ধনতেরাস থেকে ভাইফোঁটা পর্যন্ত। প্রত্যেক বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে এই উৎসব পালন করা হয়ে থাকে। ধনতেরাস তিথি উপলক্ষে চারজন দেবদেবী পূজিত হয়ে থাকেন। আয়ুর্বেদিক দেবতা ধন্বন্তরী, মা লক্ষ্মী এবং ধনসম্পদের মালিক কুবের দেব, বুদ্ধির দেবতা গণপতি। ধর্মীয় মতে ধন্বন্তরী দেবতার পুজো করলে স্বাস্থ্য ভালো থাকে, রোগ ব্যাধি থেকে মুক্ত থাকেন মানুষ। মা লক্ষ্মী এবং কুবের দেবের পুজো করলে সুখ, শান্তি এবং ধন সম্পত্তি বৃদ্ধি পায়। সিদ্ধি বিনায়ক গণেশের পুজো করলে মানুষ সঠিক বুদ্ধিকে কাজে লাগিয়ে সমস্ত কাজে সাফল্য হয়। ধন্বন্তরী তিথি উপলক্ষে সোনা, রূপো, ঝাড়ু, নুন, ধনে কিনে বাড়িতে নিয়ে এলে মান্যতা রয়েছে, সম্পদের হার 13 গুণ বৃদ্ধি পায়। মৎস্যপুরাণ অনুসারে ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক, তাই ধনতেরাসের দিন ঝাড়ু কিনলে বাড়ির উন্নতি হয় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি মেলে। তাই বেশিরভাগ গৃহস্থ লোকেরা ধনতেরাসের দিন ঝাড়ু কিনে আনেন বাড়িতে। জয় মা লক্ষ্মী।